আপনি কি পড়াশোনা করতে গিয়ে বারবার মনোযোগ হারাচ্ছেন? বই খুলে বসলেও মন চলে যাচ্ছে ফোন বা অন্য কোনো দিকে, বা পড়া জমছে পাহাড়ের মতো আর আপনি হতাশ হয়ে পড়ছেন? তাহলে আজকের এই ভিডিওটি শুধু আপনার জন্য। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমন ৫টি অসাধারণ স্টাডি রুটিন যা আপনার পড়াশোনার পদ্ধতিকে সম্পূর্ণরূপে বদলে দেবে। এই টিপসগুলো অনুসরণ করলে আপনার পড়াশোনা শুধু সহজই হবে না, বরং আপনি হয়ে উঠবেন অনেক বেশি আত্মবিশ্বাসী। চলুন শুরু করা যাক। মূল বিষয় হলো, আজকে আমরা ৫টি পড়ার রুটিন শেয়ার করব। ১ নম্বর হলো নিয়মিত রুটিন তৈরি করুন। আমাদের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ টিপস হলো নিয়মিত রুটিন তৈরি করা। আপনি যদি প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে পড়াশোনা করেন, তাহলে আপনার মস্তিষ্ক ধীরে ধীরে সেই সময়কে পড়াশোনার জন্য প্রস্তুত করে ফেলবে। সকালে পড়াশোনা করা সবচেয়ে ভালো, কারণ তখন মন ও শরীর দুটোই সতেজ থাকে। দিনের শুরুতেই কঠিন বিষয়গুলো শেষ করে ফেলুন, দেখবেন বাকি দিনটা অনেক হালকা মনে হবে। মনে রাখবেন, রুটিন ছাড়া কাজ অনেকটা মাঝিবিহীন নৌকার মতো হয়ে যায়। আপনি যখন আপনার পড়ার জন্য রুটিন তৈরি করবেন, তখন আপনার মস্তিষ্ক একটি সুবাস্তব পরিকল্পনা তৈরি করবে। আপনার মস্তিষ্ক তখন পড়াশোনা বাদ দিয়ে বিশ্রাম করার চেষ্টা করবে না। তখন আপনার বারবার মনে হবে যে আমি তো একটা রুটিন তৈরি করেছিলাম, সেই রুটিন মোতাবেক আমাকে আমার পড়াশোনার বিষয়গুলোকে বাস্তবায়ন করতে হবে। ২ নম্বর পয়েন্টটি হলো ছোট ছোট লক্ষ্যে ভাগ করে নিন। একবারে বিশাল একটা অধ্যায় শেষ করার চেষ্টা করবেন না, এতে আপনি হতাশ হয়ে পড়বেন। এর চেয়ে ভালো একটি বড় অধ্যায়কে ছোট ছোট ভাগে ভাগ করে নিন। যেমন আপনি ঠিক করতে পারেন যে আজ শুধু ১০ পৃষ্ঠা পড়বেন অথবা একটি নির্দিষ্ট টপিক শেষ করবেন। যখন আপনি ছোট ছোট লক্ষ্য পূরণ করবেন, আপনার মনে এক ধরনের আত্মবিশ্বাস তৈরি হবে, যা আপনাকে আরও বড় লক্ষ্য পূরণে উৎসাহিত করবে। আমি শুধু এই পৃষ্ঠার হিসাব দিলাম বাংলা পড়ার ক্ষেত্রে, কিন্তু আপনি যদি বিভিন্ন ম্যাথ বা বিভিন্ন রসায়ন বা পদার্থ সাবজেক্ট যেগুলো রয়েছে, ওই সাবজেক্টগুলোর বিক্রিয়া করতে চান বা বিক্রিয়া অনুশীলন করতে চান, তাহলে আপনাকে সেগুলো অনুযায়ী অল্প অল্প পরিসরে ভাগ করে নিতে হবে। আপনার প্রয়োজন মোতাবেক আপনার কাজটি কোন দিন বেশি প্রয়োজন। ধরুন আপনার প্রাইভেট সেন্টারে আপনাকে একটি কাজ দেওয়া হয়েছে, অর্থাৎ হোমওয়ার্ক দেওয়া হয়েছে। আপনি চেষ্টা করবেন সেই হোমওয়ার্কটা সলভ করার এবং পাশাপাশি আপনার যে বাড়তি পড়া রয়েছে সেগুলো কমপ্লিট করার। ৩ নম্বর ধাপটি হলো বিরতি নিন, মস্তিষ্ককে বিশ্রাম দিন। অনেকেই মনে করেন একটানা অনেকক্ষণ পড়লেই বুঝি ভালো ফল পাওয়া যায়, কিন্তু এটা ভুল ধারণা। আমাদের মস্তিষ্কেরও বিশ্রামের প্রয়োজন হয়। তাই প্রতি ৫০ মিনিট পড়াশোনার পর ১০ মিনিটের একটি ছোট বিরতি নিন।
এই বিরতিতে আপনি হালকা হাঁটাচলা করতে পারেন, পানি খেতে পারেন বা পছন্দের গান শুনতে পারেন। এই ছোট বিরতি আপনার মস্তিষ্ককে সতেজ করবে এবং পরের সেশনটির জন্য নতুন উদ্যম দেবে। কিন্তু মনে রাখবেন, আপনি যে 10 মিনিট ব্রেক নিলেন এটা অবশ্যই কোনো খারাপ কাজে লাগাবেন না। যেমন ধরুন আপনি ফোন চালানো বা বিভিন্ন গেমস খেলা বা বন্ধুদের সাথে অযথা আড্ডা দেওয়া, এই কাজগুলো করবেন না। কেননা এই 10 মিনিট আপনার নির্ভর করতেছে যে আপনি যে 10 মিনিটটা বিশ্রাম নেবেন এটি আপনার মস্তিষ্ককে সচল করবে। আপনি যদি 10 মিনিট বিশ্রাম না নিয়ে অন্য কোনো কাজে লিপ্ত হয়ে যান তাহলে আপনার মস্তিষ্ক আবার ভেঙে পড়বে এবং পড়াশুনো বাদ দিয়ে সেই কাজটিতে ফোকাস দেওয়ার চেষ্টা করবে। 4 নম্বর বিষয়টি হলো পড়াশোনার সঠিক পরিবেশ তৈরি করুন। পড়াশোনার জন্য সঠিক পরিবেশ থাকা খুবই জরুরি। এমন একটি শান্ত ও পরিষ্কার জায়গা বেছে নিন যেখানে কোনো প্রকার অপ্রয়োজনীয় জিনিস বা শব্দ নেই। বিছানায় বসে পড়া এড়িয়ে চলুন, কারণ এতে ঘুম আসতে পারে। পড়ার টেবিলে শুধু প্রয়োজনীয় বইপত্র রাখুন। সবচেয়ে জরুরি কথা, পড়াশোনার সময় ফোন বা অন্য সব ডিভাইস দূরে সরিয়ে রাখুন। অনেকের বদ অভ্যাস রয়েছে যারা কানে হেডফোনের পাশাপাশি পড়াশোনা করে। অনেকে ভাবে আমি তো এখন লেখালেখি করতেছি বা বিভিন্ন ম্যাথ সলভ করতেছি, আমি একটু গান শুনতেই পারি। কিন্তু একটা জিনিস মনে রাখবেন, মানুষের মন একটা, সে শুধু একই সময়ে একটি মাত্র কাজ করতে পারে, তাও মনোযোগ দিয়ে। আপনি যদি পড়াশোনার পাশাপাশি গান শুনে যান তখন আপনার মনটা দুই ভাগে বিভক্ত হয়ে যাবে, একটা যাবে পড়াশোনার দিকে, অন্যটা যাবে বিভিন্ন গান শোনার দিকে। এই জন্য এটা করা থেকে বিরত রাখুন। সবসময় মনকে শুধু পড়াশোনাতেই স্থির করে রাখুন। 5 নাম্বারটি হলো নিজেকে পুরস্কার দিন। আপনি যখন আপনার একটি লক্ষ্য পূরণ করবেন তখন নিজেকে একটি ছোট পুরস্কার দিন। এই খুশির সংবাদটি আপনি আপনার পরিবারের সাথে শেয়ার করতে পারেন, কারণ তখন তারা আপনাকে উৎসাহিত করবে এবং এটা আপনার কাছে অনেক বড় পাওয়া হতে পারে। নিজেকে পুরস্কার দেওয়া আপনার পছন্দের একটি চকলেট হতে পারে, বন্ধুদের সাথে আড্ডা দেওয়া হতে পারে, অথবা পছন্দের একটি সিনেমা দেখা হতে পারে। এই পুরস্কারের ব্যবস্থা আপনার মস্তিষ্ককে উৎসাহিত করবে এবং আপনাকে আরও বেশি পরিশ্রম করতে অনুপ্রাণিত করবে। এটি নিজেকে উৎসাহিত করার একটি অসাধারণ উপায়। বন্ধুরা, আজকে আমি পড়াশোনার যে 5টি টিপস তোমাদের সাথে শেয়ার করলাম, এই 5টি টিপস তোমরা অবশ্যই পালন করার চেষ্টা করবে এবং মেনে চলার চেষ্টা করবে। তো এই ছিল সেই 5টি স্টাডি রুটিন যা আপনার পড়াশোনার পদ্ধতিকে পুরোপুরি বদলে দিতে পারে। মনে রাখবেন, সফলতার কোনো সংক্ষিপ্ত পথ নেই। নিয়মিত পরিশ্রম আর সঠিক রুটিনই আপনাকে আপনার লক্ষ্যে পৌঁছে দেবে। এই টিপসগুলো ব্যবহার করে দেখুন আর কমেন্টে জানান আপনার সবচেয়ে পছন্দের টিপস কোনটি বলে মনে হয়েছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এমন দারুণ ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরের ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন।